সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি কাজের ফাঁকে আপনাদের মাঝে চলে এসেছি ছোট একটি ভিডিও নিয়ে। সেটি হচ্ছে যে আমাদের কাছে কিন্তু আপনি যে সোলারের যে PWM যেই সার্কিটটি আছে, সোলার পিসিও যেটি, এটা চার্জ কন্ট্রোলার হচ্ছে PWM। তো এই সার্কিটগুলো এখন আমাদের পড়াশোনার কাজ চলছে আর কি। তো মোটামুটি অনেকগুলো পড়াশোনার কাজ চলছে। আপনারা যদি এখানে লক্ষ্য করে দেখেন যে এখানে বেশ কিছু circuit আছে, তার পাশাপাশি হচ্ছে এগুলো কাজ চলছে। তো এগুলো হচ্ছে রেজিস্টার কিন্তু গাঁথাই করা শেষ, কিন্তু ঝালাইয়ের কাজগুলো করতেছি। তো এই পাশে যদি দেখেন এগুলো হচ্ছে সোলার পিসিউ, যেটি সোলারের মাধ্যমে আইপিএস ব্যবহার করতে পারবেন। তো তার পাশাপাশি কিন্তু দেখেন আমাদের যদি আপনারা দেখাই, এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে ঢেকে রাখছি, কারণ হচ্ছে যাতে ময়লা নষ্ট না হয়। তো এইগুলো হচ্ছে সাইন ওয়েভের circuit. তো আমরা কিন্তু এই জেএলসি পিসিবি থেকে, যেটা ডাবল লেয়ার পিসিবি থেকে করা, যে ডাবল লেয়ার পিসিবি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে এই ডিজাইনগুলো করা। তো এই ডাবল লেয়ার পিসিবি দিয়ে সাইন ওয়েভ, ডিএসপি, তারপর হচ্ছে সোলার পিসিইউ যেটা PWM, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের চার্জ কন্ট্রোলারটা ইনবিল্ট করা আছে। তো এই সকল প্রোডাক্ট দিয়ে যাদের আইপিএস লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আমরা কিন্তু দেখা গেছে সারা বাংলাদেশে যারা টেকনিশিয়ান ভাই আছেন তাদের জন্য আমরা circuit কমপ্লিট করে বিক্রি করি। তো যদিও এক পিস দুই পিস বিক্রি করি না, তো যা টেকনিশিয়ান আছেন তারা আসলে এক পিস দুই পিস নেয় না, তারা কোয়ান্টিটি আরও বেশি নেয়। তো সে সকল ভাইদের জন্য আর কি আমার সার্কিটগুলো তৈরি করা হয়। তার পাশাপাশি আমি নিজেও আইপিএসগুলো তৈরি করে থাকি। সারা বাংলাদেশে আমাদের সার্কিটগুলো দিয়ে কিন্তু তৈরি হয়ে থাকে। তার পাশাপাশি যদি আপনারা লক্ষ্য করেন এখানে কিন্তু জুই পাওয়ার লেখা আছে, ভালোভাবে হয়তো দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে জুই পাওয়ার আইপিএস এর যে ওনার আছেন সোহাগ ভাই, ওনার হচ্ছে এই সার্কিটগুলো। তো যাদের লাগবে কমপ্লিট আসলেও মিনিমাম 5 পিস নিতে হবে যে সকল টেকনিশিয়ান ভাই, আর আমরা কমপ্লিট করে কিন্তু আমরা বিক্রি করি। তার পাশাপাশি কাস্টমার ভাই যারা আছেন তাদের যদি এই জেএলসি পিসিবি দিয়ে আইপিএস ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে কথা না বাড়াই, তো আমি সামনে একটি ট্রান্সফরমার বাধাই করার যে সম্পূর্ণ ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো ইনশাল্লাহ। আসলে কাজে ব্যস্ততায় ভিডিও তৈরি করা হয় না, তারপর ইনশাল্লাহ চেষ্টা করব যে যেহেতু এখন কাজের চাপ কিছুটা কম আছে, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করবো আপনাদের মাঝে ভিডিওগুলো তুলে ধরার জন্য। আর এগুলো যে সোলার সার্কিটগুলো আছে, এই সার্কিটগুলো দিয়ে কমপ্লিট করে কিন্তু ভিডিও আপনাদের মাঝে আমি হাজির করব, এগুলো কিভাবে তৈরি করা হয়, তো এটার তৈরি করতে কী কী আপনার প্রয়োজন হবে, সবগুলো বিষয় কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।